হ্যালো পেন্ড চুলকাম টু মাই চ্যানেল উইথ প্রাইমাইটেড তো বন্ধুরা আমরা জানি ইতিমধ্যে যে রাজ্য সরকার যে ও লিস্ট যেটা তৈরি করেছে তো সেই লিস্টটা কিন্তু পুনরায় আবার কিন্তু কোর্ট স্টে করে দিয়েছে তো এখন রাজ্য কিন্তু একটা বেহাল একটা দশার মধ্যে রয়েছে তো দেখ ইতিমধ্যে কোর্টের আগেও বলেছিল যে দু হাজার দশের আগে যেসব সব বিসি লিস্ট ছিল তো সেগুলোকে নিয়ে তারা কিন্তু নিয়োগ বা ভর্তি অন্যান্য যেসব কাজকর্ম সেটা কিন্তু তারা করতে পারে তো যাই হোক তো সেটা না সেটা তো অবশ্যই করেনি তো এটা বোঝা যাচ্ছে সরকার সেটা অবশ্যই করতেও চাইবে না আর সরকার সবাইকে নিয়েই কিন্তু যে কোনো কাজ করতে চাইবে তো যাই হোক তো যেহেতু নতুন যে ও লিস্ট যেটা হয়েছিল তো সেটা কিন্তু আপাতত স্থগিতাদেশ চলে এসেছে তো এই মুহূর্তে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী কিন্তু বিরাট তাৎপর্যপূর্ণ মন্তব্য করলেন শিক্ষক নিয়োগ নিয়ে এছাড়া অন্যান্য নিয়োগ নিয়ে ও মামলা নিয়ে তো কী বললেন উনি তো চলুন আমরা সেটা দেখে নিই দেখুন আইন আইনে লড়বে আইনের কথা আমি যেহেতু এখনো ইন্টারিম অর্ডারে আছে ফাইনাল জাজমেন্ট হয়নি ফাইনাল জাজমেন্ট হলে আই ক্যানট ক্রিটিসাইজ দ্য জাজ বাট আই ক্যান ক্রিটিসাইজ দ্য জাজমেন্ট ঠিক আছে এটা কিন্তু ফাইনাল অর্ডার নয় ওনারা কিছু সাজেশন দিয়েছেন ওনারা কিছু অর্ডার দিয়েছেন সেই অর্ডারটা কালকে আমরা পেয়েছি কাল রাতে ওটা নিয়ে স্টাডি করছেন লিগাল টিমের লোকেরা এবং কেসটা অলরেডি সুপ্রিম কোর্টের কাছে আমরা তিন মাস টাইম নিয়েছিলাম এবং আমরা যদি দেখি আইনত কোনটা আমাদের শ্যুট করছে সুপ্রিম কোর্টের তিন মাস টাইম মোতাবেক আমরা কিন্তু কাজটা করেছিলাম এবং কাজটা গভর্নমেন্ট করেনি কাজটা করেছে ও বিসি কর্পোরেশন এবং সেখানে একজন এক্স সিনিয়র জাস্টিস অফ ক্যালকাটা হাইকোর্ট সেখানে আছেন আমরা হাইকোর্টের রুলস মেনেই সবটা করেছিলাম কিন্তু প্রতিদিন নতুন নতুন প্রশ্ন আসতেই পারে আর আপনারা তো জানেন সিপিএম আর বিজেপি কখনোই চায় না যে ওবিসি রিজার্ভেশন পাশ পাস হোক এটা তো গরিব লোকেদের জন্য এটা তো ইকোনমিক ব্যাকওয়ার্ড ক্লাস যারা সোশ্যালি ব্যাকওয়ার্ড যারা ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড সিডল কাস্ট ভাই বোনদের জন্য রিজার্ভেশন আছে আমরা চাই থাকুক ট্রাইবেলদের জন্য রিজার্ভেশন আছে আমরা চাই থাকুক যারা এখানে থার্টি থ্রি পার্সেন্ট লোক বাস করে আমরা তো করিনি দেশভাগের সময় থেকেই আছেন তাদের অধিকার আমরা কি করে কাটবো তাদের সম্পত্তি কাটতে হবে তাদের চাকরি কাটতে হবে তাদের শিক্ষা কাটতে হবে তাদের আপনারা মানুষ হতে দেবেন না মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তুলবেন না তাও যেটা করেছিল তাতেও আপনারা আপনাদের বলেছিলাম তার মধ্যে সিক্সটি পার্স সিক্সটি কাস্ট ছিল নন মুসলিমস মুসলিম দেখলে আপনাদের গায়ে জ্বালা করে সেটা আমি জানি তা নেতাজি সুভাষচন্দ্র বসে রাইট হ্যান্ড কে ছিলেন সাহা আজ খান আপনারা বলতে আমায় বাধ্য করছেন তাজমহলটা তৈরি করেছিলেন কে শাহজাহান কি করে ইতিহাসটাকে বুঝবেন বলুন গান্ধীজি কি বলেছিলেন ঈশ্বর আল্লাহ তেরে নাম সবক সুমতি দে ভগবান নজরুল কি লিখেছিলেন হিন্দু নর মুসলিম ওই জিজ্ঞাসা কোনজন কাণ্ডারি বলো ডুবিচে মানুষ সন্তান মর্মার ভুলে গেছেন বঙ্গভঙ্গের বিরুদ্ধে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর রাখি বন্ধন করেছিলেন বাংলার মাটি বাংলার জল গান গেয়েছিলেন হিন্দু মুসলিম সবাই সবার হাতে রাখি পরেছিলেন আমরা সব ধর্ম সব বর্ণ সব জাতি সবাইকে আমরা মান্যতা দিই সম্মান করি কিন্তু আপনারা যদি মনে করেন আপনারা যেটা ঠিক করবেন কে কি খাবে কে কি পড়বে কার কি সম্পত্তি দখল করবেন কার কি ভাষা দখল করবেন কার কি চাকরি দখল করবেন একেতে মানুষ পায় না চাকরি সৃষ্টি হচ্ছে আর আপনারা বাধা দিচ্ছেন একটা করে পিল আর কিল খেয়ে পিল করছেন আর একটা করে কিল খাচ্ছেন নিজেরা খাচ্ছেন এটা এটা কিন্তু আপনাদের ওপর বর্তাবে আপনাদের জন্য আজকে অনেকে চাকরিহীন হয়ে গেছে এবং আপনারা এটা আটকাচ্ছেন বলে আমার পুলিশ রিক্রুটমেন্টে হাজার হাজার পোস্ট খালি পড়ে আছেন করতে পারছি না আমার টিচারদের পোস্ট করতে পাচ্ছি না আরো অনেক ভেকেন্সি আছে আমার অল ডিপার্টমেন্টে আছে কিন্তু রিজার্ভেশন আমরা করিনি এটা কমিশনের ভিপি সিং যখন প্রাইম মিনিস্টার ছিলেন মনে রাখবেন বা ভিপি সিং লড়াই করেছিলেন তখন কিন্তু বিজেপিও ভিপি সিং এর সাথে ছিলেন তখন কেন এটা অপোজ করেননি সময়ে সাথ দেবেন আর সময়ে মানুষকে অনাথ করে দেবেন এটা তো হতে পারে না আপনি কি চান ওরা পড়াশোনা করবে না তাও তো ওদের টাকাটা আলাদা দেওয়া হয় কোনো জেনারেল কাস্টের টাকা কাটা হয় না কারণ এমনিতেই তারা তাদের সংখ্যা কম বলে এগুলো আমি বুঝি কাজেই ইকোনমিক্যালি যারা ব্যাকওয়ার্ড তাদের জন্য সতেরো পার্সেন্ট আমি আলাদা টাকা দিই শিক্ষার জন্য এটা মাথায় রাখবেন আর যদি নিচু থেকে মানুষ উপরে উঠে আসে শিক্ষার দ্বারা তাতে আপনাদের আপত্তির কী আছে তাহলে আপনারা যখন অপারেশন করেছিলেন ওয়ালগাঁও তখন আপনারা ম্যাডাম কুড়ে শিখে কেন বসিয়েছিলেন জান প্রত্যেকটা আর্মি কন্টেনমেন্টে গিয়ে দেখে আসুন আমি নিজে দেখেছি এয়ারপোর্টে ইউনাইটেড নেশনস এর পিসকিপিং ফোর্স ইন্ডিয়ান আর্মিরা যাচ্ছে কাজ করতে পাঞ্জাবিরা গন্ত সাহেব মাথায় করে নিয়ে যাচ্ছেন মনে রাখবেন সব জায়গায় কিন্তু সব ধর্ম পালন করতে দেয়